দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই ছুরি দিয়ে কেকটাকে কেটে নিচ্ছি, আর কত সুন্দর এটা সফট হয়েছে দেখুন, ছুরি চালাতেই হচ্ছে না। নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি রেসিপি দেখতে থাকুন। আজকে বিশেষ একটি cake বানাবো, আর এই কেকটা কিন্তু সবার ভালো লাগবে। আর শীতের একটা বিশেষ ফল দিয়ে কিন্তু আজকে এই কেকটা বানাবো, আর সেই ফলটা হচ্ছে কমলা লেবু। আর কমলা লেবুর ফ্লেভারে আজকে এবং orrange cake যাকে বলে, অবশ্যই অবশ্যই বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবারই কিন্তু ভালো লাগবে। ছোট থেকে বড় সবারই কিন্তু মুখরোচক এই কেকটা দুর্দান্ত হবে খেতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর একটি করবেন কি, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অনেক অনেক করে শেয়ার করে দিবেন ভিডিওটা। তো চলুন আজকে একটা বিশেষ cake আর এই শীতের ফল দিয়ে একটা সুস্বাদু ফল, আপনারা সবাই জানে কমলা লেবু কিন্তু খেতে সবারই ভালো লাগে। আর সামনেই কিন্তু 25শে ডিসেম্বর সাহেবের বড়দিন এবং যীশু খ্রিস্টের জন্ম, সবাই কিন্তু cake একদম সবারই ভালো লাগে। তো বাড়িতে এরকম সহজেই কিন্তু আপনারা কেকটা বানাতে পারবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই কেকটা বানানোর জন্য। কমলা নিয়ে লেবু নিয়েছি, দেখুন কমলা লেবুর রংগুলো দেখুন কত সুন্দর, একদম পাকা পাকা কমলা লেবু। আর একটু মিষ্টি দেখে কিন্তু কমলা লেবুটা নিতে হবে। এখন একটু মিষ্টি অনেক কম হয়, একটু টকচা ভাব থাকে, তার মধ্যে একটু দেখে নেবেন। আর লেবুগুলো সব ধুয়ে নিয়েছি। এই যে একটা লেবু একটু গ্রেট করে নেব ওপরটা, যেহেতু একটু কমলা লেবুর ফ্লেভারটা থাকবে, একটু গ্রেট করে নেব। একটা সেন্টটা খুব সুন্দর বের হবে কমলা লেবুর ফ্লেভারটা। এখানে গ্রেট করে নিয়েছি কিছুটা লেবুর খোসা। আর এখানে দেখুন আরও একটা লেবু নিয়েছি, এই যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর একদম লেবুটা খুব সুন্দর কালারটা দেখুন, মিষ্টি হওয়া চাই লেবুটা কিন্তু, একটু দেখে কিনবেন, খুবই সুন্দর। এরকম করে কুয়াগুলো ছাড়িয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে নেবেন। একটা করে কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর কোয়াগুলোর ভেতরে এই যে আছে বীজটা থাকে না, না থাকলেই ভালো, বীজটা নেই, সব এগুলো একটু দেখে নিতে হবে বীজ আছে কিনা। এগুলা কিন্তু তেমন একটা বীজ নেই, নাহলে বীজগুলো থাকলে সমস্যা। এই যে একটা বীজ বেরিয়েছে, এগুলোকে বিচা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো একটা মিক্সির বাটি নিয়েছি, এটাকে আমি মিক্সি করে নেবো। আমার কাছে যেহেতু জুসার নেই, আমি এটাকে মিক্সি করেই নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, এরকম কিন্তু সবার বাড়িতেই কাপ আছে। তো আমি এই কাপটার মাপেই কিন্তু সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, মাপগুলো ঠিকঠাক থাকলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে। এই কাপটার মাপ করেই আমি সবকিছু নিয়ে নিচ্ছি। এই বাটির মাপে নয়, এটা কিন্তু আমি 1 কাপ তেল নিয়েছি, বাটিটায় ঢেলে নিয়েছি, আর এই তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চিনিটা একটু কম বেশিও দিতে পারেন, যেমন মিষ্টি খাবেন। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা একটু চেলে নিতে হবে, সবসময় একটু চেলে নেবেন উপকরণগুলো, না হলে কিন্তু সমস্যা হবে, একটু গোড়া গোড়া পাকিয়ে যাবে, না হলে কেকটা করাটা সমস্যা হবে। নিয়ে নিচ্ছি সুজি, 1 কাপ নিলাম, আবার হাফ কাপ নেব। সুজিটা আমি হাফ কাপ দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও 1.5 কাপ দিতে পারেন, আমি সুজিটা শুধু 1.5 কাপ দিচ্ছি। দিয়ে দিচ্ছি 10 টাকার প্যাকেট এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা খুব চালিয়ে নিচ্ছি, একবারে ঢালবো না, চালিয়ে নিচ্ছি, তার কারণ একটু গোড়া গোড়া অনেক সময় পাকি থাকে তো, তার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, শুধু মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য। একটু এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। তার আগে একটু জুস দিতে হবে এতে। এখানে নিয়েছি যেই দেখুন জুসটা করে নিয়েছি, এটাকে এবার ছেঁকে নেব। দেখুন এই যে গাঁটগুলো বের করে নিয়েছি, এগুলো আবার ছেঁকে নিচ্ছি এখান থেকে।
দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। আর এটা কিন্তু যেহেতু Orrange cake হবে, একটু ফুড কালারটা দরকার। আর সব একসঙ্গে এবার মাখিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যেদিকে মাখবেন একদিকেই মাখবেন। গ্রেট করে রাখা কমলা লেবুটা যেটা, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই ফ্লেভারটা খুব সুন্দর আসবে একটা। আর এটাকে দেখুন, এটা মিশিয়ে নেব, ভালো করে একটু ফাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। সোডাটা ভালো করে এটাকে এবার মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিয়েছি স্মুথ ভাবে। আর দেখুন কিভাবে থকথকা হয়েছে ব্যাটারটা, ঠিক এইরূপ ভাবে কিন্তু থকথকা হবে। আর জলের পরিমাপটা আমি যে কাপটা নিয়েছি ওই কাপের আমি 2 কাপ জল নিয়েছি। কম বেশি যদি লাগে আপনারা একটু দিতে পারেন, যেহেতু সুজি দেওয়া আছে তো সেইভাবে কিন্তু একদম ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। এই যে একটা ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে cake টিন যদি থাকে cake টিনে বসাতে পারেন, না হলে ঘরে কিন্তু এরকম থাকা জামবাটি আপনারা অবশ্যই সবার বাড়িতে আছে, এরকম বাড়িতেই কিন্তু অবশ্যই বসাবেন। এর মধ্যে দিয়ে দেবো একটা কাগজ, আমি কাগজের পেজ নিয়েছি, কাগজের পেজটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু এই তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এর মধ্যে কিন্তু আমি এবার ব্যাটারটা ঢালবো। এরকম করে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে বাতাসগুলো বেরিয়ে যায়। একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা কিন্তু ভেতরে বালি দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে গরম করে নিয়েছি, 5 থেকে 7 মিনিটের জন্য জাল করে গরম করে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা বসাবো ওর ভেতরে।
বসিয়ে দিয়েছি। আর একটু সাবধানে, যেহেতু গরম আছে হাঁড়িটা, কিছুক্ষণ আগে আমি গরম করে নিয়েছি ভালো করে। আর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। আপনারা পারলে একটা ভারী কিছু এর উপরে চাপিয়ে দেবেন। এটাকে আমি 10 মিনিটের জন্য হাই হিটে জাল করে নেব। তারপরে কিন্তু আমি এটা 20 মিনিট একদম লো হিটে রাখবো। কিছুক্ষণের জন্য একটু জাল করে নিয়েছি হাই হিটে। এবার কিন্তু লো ফ্লেমে আমি 20 মিনিট এটাকে বসিয়ে রাখবো। 25 মিনিট পরে এটাকে আমি খুলে নিচ্ছি ঢাকনাটাকে। আপনাদেরকে 20 মিনিট বলেছিলাম, কিন্তু 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। আর এই যে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে কিন্তু চেক করে নেব। এই যে কাঠিটা দিয়ে দিচ্ছি, কাঠিটা যদি লেগে যায় তাহলে ভাববো এখনো হয়নি। দেখুন একটুও কিছু লেগেনি। আর একবার দিয়ে দেখছি, একদম পারফেক্ট হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নেব। এই যে জামটাকে উল্টে নিচ্ছি কেকের বাটিটাকে। আগে থেকেই কিন্তু এটা ছেড়ে গেছে, যেহেতু অনেকটা কাগজ দিয়েছিলাম তো দেখুন কাগজটা কিন্তু সুন্দর একদম ছেড়ে গেছে। কাগজটা তুলে নিচ্ছি, দেখুন কাগজটা কিন্তু কত সুন্দর একদম। আর কাগজটা সম্পূর্ণ দিয়েছিলাম বাটিতে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে কেকটা। 1 কাপ সুজি দিয়ে আর একটা কমলালেবু দিয়ে যে এত সুন্দর একটা cake তৈরি হয়, আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না। কত সুন্দর সফট নরম cake একদম দেখুন হয়েছে। এটা কিন্তু বাজারে দাম দিয়ে কিনতে গেলে কিন্তু অনেক টাকাই লাগবে বন্ধুরা। এই ছুরি দিয়ে কেকটাকে কেটে নিচ্ছি, আর কত সুন্দর এটা সফট হয়েছে দেখুন, ছুরি চালাতেই হচ্ছে না, সুন্দর একদম কেকটা একদম কেটে নিচ্ছি দেখুন একদম cake. দেখুন বন্ধুরা, আমি পিস পিস করে কেকটা কেটে নিয়েছি, আর কত সুন্দর সফট হয়েছে দেখুন, দুর্দান্ত একদম সফট, এত সুন্দর সফট মানে কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর সফট হয়েছে। আর আজকে কিন্তু সোনু চলে এসেছে cake খাওয়ার জন্য। আজকে কেকটা খাওয়ার জন্য সোনু cake খাবে? কে কে cake খাবে? হ্যাঁ, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, cake খাবে কে বলে দাও।
খাবো cake.
হ্যাঁ, কে খাবে? তুমি খাবে? জোর করে বলো, কে খাবে? আমি, আমি,
খাবে। আমি বড় হবে, আমি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় খাবে? হ্যাঁ, তুমিও খাবে? ও তাহলে এখানে কিটা দেখি দাও, কেকটা কেমন হয়েছে খেয়ে বলতে হবে তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কেকটা হাতে দাও, খেয়ে বলো, একটু খাও।
খাও, খেয়ে বলো, খেয়ে বলো। হ্যাঁ কেমন? খাও খাও, কামড়াও কামড়াও। কেমন হয়েছে দেখাও। ভালো হয়েছে? দেখো ভালো ভালো কিরম বলতে হয়? ভালো হয়েছে? হ্যাঁ ভালো, খুব ভালো। হ্যাঁ কত ভালো, কতটা ভালো দেখাও, কত ভালো হাত দিয়ে দেখাও, কত ভালো, অনেক ভালো। হ্যাঁ তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু cake আপনারা সহজেই কিন্তু বাড়িতে বানাতে পারবেন। আর খুব খুব সুন্দর হয় কেকটা, দুর্দান্ত। আর একটা সেন্ট এত সুন্দর এসেছে, কমলা লেবুর একটা ফ্লেভার, অরেঞ্জের ফ্লেভার, আর কালারটা দেখুন কত সুন্দর, দুর্দান্ত এসেছে কালারটা, খুবই খুবই সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই অবশ্যই করে 25শে ডিসেম্বরে এইভাবে সহজেই বাড়িতে cake বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে কিন্তু প্রত্যেকটি রেসিপি দেখতে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে এক কাপ সুজি দিয়ে, মাত্র এক কাপ সুজি দিয়ে আর একটা কমলা লেবু দিয়ে যে এত সুন্দর cake তৈরি হয়, আপনারা সেটা দেখতে পারলেন কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। মাত্র কিছু কয়েকটা উপকরণ দিয়ে সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এমন cake. তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার প্রত্যেকটি রেসিপি এরকম দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেখুন কেকটা কি দারুণ হয়েছে, একটু খেয়েই দেখি, তাহলে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে। একটু কেকটা খাও, আর সব বন্ধুদেরকে বলে দাও ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা ভালো থাকবে। হ্যাঁ আর টাটা করে দাও, টাটা টাটা বলে আবার সবাই চলে আসবে। হ্যাঁ তার আগে এরকম কেকটা খাও, কেকটা খাও। হুম হুম দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।